নমস্কার সবাইকে মিথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা গল্প বায়ুরোগ শুরু করছি আজকের নিবেদন হাঁসখালি থেকে গোয়ারি কৃষ্ণনগর পর্যন্ত যে রাস্তা চলে গিয়েছে এই রাস্তা বেয়ে যাচ্ছিল আমার এক আত্মীয়ের বাড়ি বগুলা স্টেশনে নেমেই সোজা পাকা রাস্তা দুপুরের পর একাই হেঁটে চলেছি পথে বড় একটা লোকজন নেই বৃষ্টির দিন আকাশ মেঘা ধোকার জলো হাওয়া বইছে রাস্তার দুধারে বড় বড় গাছ থেকে টুপটাপ জলও পড়ছে দিনটা ঠান্ডা রাস্তা হাঁটবার পক্ষে উপযুক্ত দিন বটে ডোমচিতি গোয়ালবাগি ছাড়িয়েছি রাস্তার দুধারে ঘন ঘন বাগান আরও আট দশ মাইল রাস্তা যেতে হবে একটা বাঁধানো সাঁকোর উপর বিশ্রাম করব বলে বসেছি এমন সময় আরেকজন চলতি লোক এসে আমার সামনের সাঁকোটাতে বসল খানিকটা বসে সে আমার দিকে একবার চাইলে তারপর একটু সংকোচের সুরে বললে বাবু আপনার কাছে দেশলাই আছে তারপর দেশলাই নিয়ে বললে আমার সঙ্গে তামাক আছে একটু তামাক সাজবো খাবেন বললুম না দরকার নেই আমি লোকটা যেন দুঃখিত হলো বললে না কেন বাবু খান না আমি সেজে দিচ্ছি এমন সুরে বললে যে আমার জন্য তামাক না সাজতে পেয়ে তার মনে যেন সুখ নেই একটু অবাক হয়ে দেখলুম ওর দিকে চিনি শুনি নে কোনো কালে আমি তামাক খাই না খাই তাতে ওর কি আসে যায় অগত্যা বললুম সাজ এইবার তাকে ভালো করে দেখলুম বয়স তিরিশের মধ্যে মুখশ্রী কাঁচা লম্বা লম্বা চুল গায়ে একটা খাঁকির শার্ট কিন্তু ওর চোখ দুটো এত শান্ত যে এত নিরীহ যে দেখলেই তার উপর কোনো সন্দেহ বা অবিশ্বাস আসে না একটা ভাঙা ছাতি আর একটা বোঁচকা ওর সম্বল ধরন ধারণে নিচক খাঁটি ভবঘুরে দুজনে একদিকেই পথে চলতে আরম্ভ করলুম তারপর থেকে মামুদপুরের বাজারে এসে সন্ধ্যে হয়ে গেল একটি মুদির দোকানে রাত্রের জন্য আশ্রয় নিলুম দুজনেই কারণ সবাই বললে এমন দুর্ভিক্ষের সময় সন্ধ্যার পরে এ পথে হাঁটা নিরাপদ নয় অনেক সময় সামান্য পয়সার জন্য মানুষ খুন করছে আমার সঙ্গীর সঙ্গে ইতিমধ্যে আমার বেশ আলাপ পরিচয় হয়ে গিয়েছে যে ব্রাহ্মণের ছেলে নদীয়া জেলাতেই তার গ্রাম বাড়ি সংসারে কেউ নেই দেশে দেশে ঘুরে বেড়ায় বছরখানেক পথে বিপদে ঘোরার পরে সম্প্রীতি নিজের গ্রামে ফিরে যাচ্ছে একটা স্বভাব দেখলুম তার সাধারণের পক্ষে স্বভাবটা খুব অদ্ভুত বলতে হবে লোকের এতটুকু উপকার করতে পারলে সে যেন বেঁচে যায় কাজের লোককে কি করে খুশি করবে এই হলো তার জীবনে মস্ত বড়ো একটা নেশা রাত্রে সেই রান্না করলে আমার এতটুকু সাহায্য পর্যন্ত করতে দিলে না খেতে বসে আমি বুঝলুম লোকটা পাক্কা রাঁধুনি রাঁধুনি বলে সবটা বলা হলো না রান্নার কাজে সে একজন শিল্পী উঁচু দরের প্রতিভাবান শিল্পী সত্যি অবাক হয়ে গেলাম তার রান্না খেয়ে বললাম কোথায় শিখলে হে এমন চমৎকার রান্না ও বললে কেউ শেখায়নি এমনি হয়েছে তুমি কলকাতায় কি অন্য কোনো মোটা মাইনে চাকরি পেতে পারো না হে রান্নার কাজে ধরো কোনো বড় লোকের বাড়িতে এরকম করে বেড়াও কেন সে হেসে বললে তাও করেছি কিন্তু আমার একটা বাতিক আছে বাবু সে জন্য আর কোথাও চাকরি স্বীকার করতে ইচ্ছে করে না সে কথাটা খুলে বলি তবে সেটাকে একরকম রোগও বলতে পারেন হয়তো বা বায়ু রোগ আমি ম্যাট্রিক পাশ করে ভেবেছিলুম আরও পড়ব কিন্তু অবস্থা খারাপ ছিল বলে পড়ার খরচ চালানো গেল না সুতরাং ছেড়ে দিতে হলো তারপর চাকরির সন্ধানে বেরুলুম সিংভূম জেলার এক পাহাড়ে ও জঙ্গলাকীর্ণ জায়গায় খনি সংক্রান্ত কি জরিপ হচ্ছে ঘুরতে ঘুরতে সেখানে গিয়ে জুটলুম মস্ত বড় মাঠে অনেকগুলো তাঁবু পড়েছে অনেক লোক আমি একজন ওভারসিয়ারের তাঁবুতে রাঁধুনির কাজ পেয়ে গেলাম লোকটির বয়স চল্লিশের উপর হবে একাই থাকে একটা ছোকরা চাকর ছিল আমি যাবার পর তাকে জবাব দিয়ে দিলে কিছুদিন সেখানে কাজ করার পর মনিবের প্রতি আমার একটু অদ্ভুত ধরনের ভালোবাসা লক্ষ্য করলুম কিসে সে খুশি হবে কিসে তাকে তৃপ্তি দিতে পারবো খাইয়ে এই হলো আমার একমাত্র লক্ষ্য যে জিনিসটা একটা নেশার মতো আমায় পেয়ে বসল জঙ্গলি জায়গায় খাবার জিনিস মেলে না আমি হেঁটে দূরে দূরে গ্রাম থেকে মাছ তরকারি বহু কষ্টে সংগ্রহ করে এনে রাঁধতাম মনিপকে সকল কথা খুলে বলতাম না যে কোথা থেকে কী জিনিস আনি রান্না যতদূর সম্ভব ভালো করার চেষ্টা করতাম যাতে খেয়ে তৃপ্তি পায় লোকটা যে ভালো লোক ছিল তা নয় মাইনে বাকি ফেলতে লাগলো বাজারে পয়সা চুরি করি এমন সন্দেহ মাঝে মাঝে করত। আমি যে সব গায়ে মাখিনি কোনো দিন চার মাস এইভাবে কাটলো এই চার মাসে আমার অন্য কোনো ধ্যান জ্ঞান ছিল না কেবল কি করে মনিবকে ঠিক সময় দুটি খেতে দেব এবং ভালো খেতে দেব কীরকম দু একটা উদাহরণ দিই একবার শুনলাম মুগলি বলে একটা পাহাড়ি নদীতে বাঁধ ভেদে সাঁওতালরা বড় চিংড়ি মাছ ধরবে মাছ জিনিসটা ও দেশে বড় দুর্লভ বস্তু টাকা পয়সা ফেলতেই পাড়ার জো নেই চিংড়ি মাছ আনবার জন্যে ভয়ানক পাথর তাতা রোদের মধ্যে সাত মাইল চলে গেলুম এবং মাছ নিয়ে ফিরে এসে রান্না করে খাওয়ালুম মনিবকে সে কথা বললুমও না যে কোথা থেকে মাছ এনেছি চার মাস পরে রান্নার খ্যাতি ও প্রভুভক্তির কথা জরিপের তাবুর সর্বত্র ছড়িয়ে পড়ল সে দেশটাতে ভালো বাঙালি রাঁধুনি পাওয়া যেত না সকলেই আমার মনিবকে বেশ একটু হিংসের চোখে দেখতে লাগলো ক্রমে আমার কাছে চুপি চুপি লোক হাঁটতে শুরু করলে আমার ভাগিয়ে দেওয়ার জন্যে বেশি মাইনে দিতে চায় নানা রকম সুবিধে করতে চায় আমি কিছুতেই গেলাম না জরিপের হেড কানুনগো কুড়ি টাকা পর্যন্ত মাইনে দিতে চাইল আমি তখন পাই মোটে সাত টাকা কিন্তু টাকার সুবিধের কথা আমার মনেই উঠল না আমার মনিবকে তো আমি এইসব কথা কিছুই বলতাম না মাস পাঁচ ছয় পরে কি জানি কেমন কুবুদি হলো মনিবের। আমায় অকারণে বকুনি গালাগালি শুরু করলে আগেও যে একেবারে বলতো না এমন নয় কিন্তু তাতে মাত্রা থাকত পুরনো হওয়াতে মণিপ বোধহয় ভাবতে লাগলো আমার আর যাওয়ার জায়গা নেই কাজেই কারণে অকারণে গালমন্দ ক্রমেই মাত্রা ছাড়িয়ে উঠতে লাগলো একদিন মণিবাবায় ডেকে পড়লে এদিকে আলুতে বালি দিয়ে রাখিনি কেন এসব কল বেরিয়ে নষ্ট হয়ে গিয়েছে সন্ধ্যার কিছু আগে আমি আধ মাইল দূরবর্তী দোকান থেকে সবে মাত্র তেল মশলা কিনে ফিরে এসছি বললাম বালি তো দেওয়াই ছিল বর্ষাকালে বালি দিলেও কি কল বেরোনো সামলানো যায় বাবু মণি হঠাৎ চটে উঠে বললে কি বাজি রাস্কেল আমার সঙ্গে মুখোমুখি উত্তর বলেই আমায় মারলে দুটো চর তারপর গট গট করে বেরিয়ে চলে গেল আমার হাত থেকে তেলের বোতল পড়ে চুরমার হয়ে গেল মারে চোটেও অপমানে কান লাল হয়ে উঠল সেখানে বসে পড়লুম এবং অনেকক্ষণ সুন্দৃষ্টিতে চেয়ে বসে রইলুম কিন্তু শুনলে আপনিও আশ্চর্য হবেন এবং আমিও তখন আশ্চর্য হয়ে গিয়েছিলাম যে মনিবের উপর রাগের পরিবর্তে আমার উল্টো একটা করুণার উদ্রেক হলো ভাবলুম আহা লোকটা জানে না যে ও নিজের দোষে এবার আমি হাতছাড়া হয়ে যেতে বসেছি হেড কানুনগর তাবুতে খবর পাঠাবার অপেক্ষা মাত্র কানুনগর সঙ্গে যে আমার মনিবের সদ্ভাব নেই তাও সবাই জানে খাও কাল থেকে হাত পুড়িয়ে রেধে এখানে আর বাঙালি রাঁধুনি মিলছে না এই কথা যতই ভাবি ততই ওর উপর করুণা ও অনুকম্পা গভীর হয়ে ওঠে যে এক অপূর্ব অনুভূতি ভগবান আমায় বুকে এসে যেন তার আসন পেতেছেন ওকে আমি ছেড়ে গেলে ওর এত কষ্ট হবে এবং বিশেষ করে লোকটা কি বোকাই বইনে যাবে এই ভেবেই আমার মন গলে গেল নিজের অপমান ভুলেই গেলাম একেবারে রাত আটটা যখন বেজেছে তখন আমি উঠে গিয়ে রান্না চড়িয়ে দিলুম তার আগেই ঠিক করে ফেলেছি আমি মনিবকে ছেড়ে কোথাও যাব না ঘোড়ার সাইজটা কিন্তু আড়াল থেকে আমার মার খাওয়াটা দেখেছিল সে গিয়ে সবাইকে গল্প করেছে ফলে সকাল থেকে এক হেড কানগর কাছ থেকেই আমার কাছে পাঁচবার লোক এলো আমায় ভাগিয়ে নিতে তিন চার দিন ধরে তারা সবাই আমাকে বিরক্ত করে মারলে মনিব কাজে বেরিয়ে গেলেই তারা আসে হেড কানুনগর লোক এবং আরও লোক কত রকম লোভ দেখায় মনিবের বিরুদ্ধে আমায় রাগিয়ে তোলার চেষ্টা করে হেড কানুনগর বাবুর সঙ্গে একদিন পথে দেখা তিনি ঘোড়ায় চেপে কাজে বেরিয়েছিলেন আমায় দেখে বললেন ও হে শোনো আমার লোক তোমার কাছে গিয়েছিল বললুম আগে হ্যাঁ তা তুমি আসতে রাজি হও না কেন শুনলাম সেদিন তোমায় মেরেছে ছি ছি কী বলে তুমি সেখানকার ভাত খাও মুখে তুলছ চলে এসো বেলা থেকেই ওখানে আমার কি বলো আমি বড় বিপদে পড়ে গেলুম স্বয়ং হেড কানুন গো বাবু তাকে না বলি বা কী করে এ তো আর উড়ে চাকর বা আরদলির দল নয় হঠাৎ একটা বুদ্ধি মাথায় এলো বললুম হুজুর আজই যাব আপনার ওখানে দেখুন না মিছি মিছি সেদিন এমনই মার দিলেন কি হয়েছিল কি কিছু না ওর সোনার বোতামের শেটটা আমি মেঝেতে কুড়িয়ে পাই পেয়ে নিজের বাক্সে তুলে রাখি ভেবেছিল মেলে দিয়ে দেব তারপর আর মনে নেই সন্ধ্যাবেলা উনি এদিকে পরদিন সকালে বোতাম হারিয়েছে বলে খুব তোল করছেন বাসা আমি তখন গিয়েছি দোকানে সে সময় উনি আমার তেরাঙ্গাটা খুঁজে বোতাম দেখতে পেয়েছেন সেখানে আমি দোকান থেকে আসতেই বললেন রাসকেল তুই চুরে করে রেখেছিলি বোতাম তোর বাক্সে এই বলেই মার কিন্তু হুজুর বাস্তবিক আমি চুরির মতলবে কানুনগর মুখের ভাব ক্রমশ পরিবর্তন হতে লাগলো ঘুঘু লোক বেশ বুঝলেন আমি চুরির মতলবেই সোনার বোতাম তরঙ্গে রেখেছিলুম এমন লোককে কে বাসায় স্থান দেবে তিনি হু হা তা বটে বলতে বলতে সরে পড়লেন চতুর্দিকে রাষ্ট্র হয়ে গেল দু এক দিনের মধ্যেই যে আমি মনিবের বোতাম লুকিয়ে রেখেছিলুম তাই ধরা পড়তেই মার খেয়েছি আর আমায় কেউ ভাঙচি দিতে আসে না জেনে শুনে চোরকে কে কাজে রাখতে চায় মনিব একদিন আমায় বললে এ কি শুনছি তুমি বাবুর কাছে বলেছো সোনার বোতাম লুকিয়ে রেখেছিলে বলে তোমায় মেরেছিলুম সেদিন কেন এ কথা বললে বললুম সব কথা খুলে ওরা ভাঙচি দিতে আসে বিরক্ত করে সর্বদা না বলে উপায় কি? ও কথা না বললে কি আমার নিস্তার ছিল মনি বললে তুমি অদ্ভুত লোক এমন লোক আমি কখনো দেখিনি আমায় ছেড়ে যেতে হবে বলে নিজের নামে নিজেই একটা মিথ্যা অপবাদ রটালে এ তো নিজের কেউ করে না ছেলেও করে না তুমি রাঁধুনির কাজ করো না সাধারণ লোক নও তুমি তোমাকে রাঁধুনি রেখে দিলে আমার অপরাধ হবে তিনি যদিও সবাইকে বলে বেড়ালেন বোতামচুরির কথার সর্বই মিথ্যা কিন্তু সে কথা কেউ বিশ্বাস করলে না মনিককে কত বুঝালুম ছেড়ে যেতে চাইলুম না তিনি হাত জোর করে মাপ চাইলেন বললেন আমার অপরাধী করো না আমায় তুমি আমায় রাঁধুনির কাজ করবার লোক নও যা হয়ে গিয়েছে তার ছায়া নেই আর আমি সজ্ঞানে জেনে শুনে তোমায় দিয়ে চাকুরের কাজ করাতে পারবো না সেখানে তো গেলই যদিও এদিকে মনীপ সবাইকে বলে বেড়ালেন বোতাম চুরির কথা মিথ্যা কেউ সে কথা বিশ্বাস করলে না সবাই ভাবলে চুরির জন্য আমায় চাকরি গেল আসবার সময় মনিব তার ঘড়ি চেন এবং পঞ্চাশটি টাকা দিয়েছিলেন এই দেখুন সেই ঘড়ি চেন কিন্তু সেই থেকে মনে কেমন একটা কষ্ট হল পথে পথেই বেড়াই আর কারোর বাড়ি রাঁধুনি চাকরি নিনি নেবও না আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নমস্কার